নমস্কার বন্ধুরা, আজকের আহারের রান্নাঘরে সকলকে স্বাগত। চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। বাঙালির প্রিয় মাছ ইলিশ খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিগুণেও অনন্য। চলুন দেখে নেওয়া যাক আজকের রান্না। নুন হলুদ মাখিয়ে মাছগুলো ম্যারিনেট করে রেখে দেব। অনেকগুলো খাদ্য উপাদানের এক বিরাট পুষ্টি ভাণ্ডার এ মাছ। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। একে একে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছের তেলে থাকে poly unsaturated fat, omega three fatty acid, E P A O D H A, vitamin C, iron এবং ক্যালসিয়ামও এই মাছে পাওয়া যায়। মাছগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে পিসগুলো ভেঙে যাবে। বেশি ভাজলে চলবে না, খুবই হালকা করে তেলে নাড়িয়ে নেব। ইলিশ যেহেতু দামি মাছ, তাই আমরা সকলেই একটু সাবধানেই নাড়াচাড়া করে থাকি। একটা বাটিতে কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত এবং টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমার মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি তৈরি করা মশলার পেস্টটা মাছে দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে বেশি ভাজবো না, নাহলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মিক্সির বাটিটাতে জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। নিত্য নতুন অনেক সুস্বাদু রান্নার জন্য আমার সাথে থাকবেন বন্ধুরা। ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ইনসুলিন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। খুব সাবধানে সবটা মিশিয়ে নেব। ইলিশে বিদ্যমান vitamin A O omega three fatty acid চোখের জন্য উপকারী। কাঁচা লঙ্কা ও স্বাদমতো নুন দিয়ে দিলাম। ইলিশ রক্তকোষের জন্য বিশেষ উপকারী। ইলিশ মাছে উপস্থিত উপকারী উপাদান রক্ত সঞ্চালনে বিশেষ ভূমিকা পালন করে। ঝোলটা ফুটে উঠেছে।
বেশিক্ষণ রান্না করতে হয় না ইলিশ মাছ, বারো থেকে পনেরো মিনিট রান্না করলেই যথেষ্ট। এভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ। আর আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। ইলিশ মাছে আরও থাকে ভিটামিন এ, ডি ও ই। খুব কম খাবারেই ভিটামিন ডি পাওয়া যায়। গরম ভাতের সাথে কেমন লাগবে এটা বলার আর অপেক্ষা রাখে না। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। আমারটা তৈরি হয়ে গেছে। স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।